দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। সাথে অবশ্য রাহা আছে। ভোর রাতে বৃষ্টি হওয়ার দরুন পরিবেশ শীতল, ঠান্ডা। অন্যদিনের মতো রোদ উঠেনি আজ। আবহাওয়া উত্তপ্ত নয়। সোহার কাছে পরিবেশটা ভালোই লাগল। রাহার দিকে চেয়ে বলল, দাদাজান এখানে কেন দাঁড়াতে বলল? কি কারণ? কিছু জানিস? রাহা মোবাইলে সময় দেখে কিছুটা সময় চুপ থেকে বলে, তুই বল আপু, দাদাজান কি সঠিক কাজ করছেন? আর যাই হোক, আমি আর আম্মু কিন্তু জানি যে তোর প্রথম ভালোবাসা স্বচ্ছ ভাই। বোধহয় তুই এখনো উনাকে ভালোবাসিস, নয়তো বিয়েটা ভাঙাতে তোর অনীহা থাকতো না, তাই না আপু? সোহা চোখ সরু করে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। এখন এসব বলার মানেটা কি? রাহা কি বুঝাচ্ছে? গম্ভীর স্বরে জানায়, ওসব কিছু না, এটা শুধুই মায়া। মায়া কাজ করছে আমার, কারণ সে আমার প্রথম অনুভূতি। মস্তিষ্ক বলছে দাদার কথা মেনে নেওয়া উচিত, হৃদয় বলছে তাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসা পসিবল না। রাহা মনোযোগ দিয়ে বোনের কথা শুনে বুঝানোর ন্যায় বলে উঠে, তার মানে এখনো ভালোবাসিস তাকে? তাই তো এতকাল স্বচ্ছ ভাইয়ের অপেক্ষায় ছিলি। এতকাল চাইছিলি যে স্বচ্ছ ভাইয়া তোকে ভালোবাসুক, তোদের বিয়েটা টিকে থাকুক। আচ্ছা, যদি উনি সত্যি সত্যি তোকে ভালোবাসে এমনটা শুনিস তাহলে কি করবি আপু? সোহা ক্লান্ত চোখে তাকায়। উত্তরে বলে উঠে, কিছুই করব না, কারণ এখন আমার হাতে কিছু নেই রাহা। স্বচ্ছ যদি দেশে ফেরার পরপরও আমার প্রতি একটু সিরিয়াসনেস দেখাতো আমি দাদাজানের কাছে অনুরোধ করতাম, কিন্তু স্বচ্ছ বরাবরই বাউন্ডুলে। ওর মধ্যে এসব ভালোবাসা, প্রেম, সংসারের ছিটেফোঁটাও নেই, সে ছন্ন ছাড়া। তোর মধ্যে তো আছে, নয়তো শাড়ি পরে ছাদে যেতি তুই। নাকি শাড়িগুলো ভাইয়া গিফট করেছে বলেই শুধু কথা রাখার জন্য তুই শাড়ি পরে ছাদে গিয়েছিস? সোহা আনমনে ভাবে, কেন গিয়েছিল সে ছাদে? কি দরকারে? কোন বাধ্যবাধকতা তো ছিল না। সোহা চাইলে সারা রাত স্বচ্ছকে বিনা কারণেই ছাদে অপেক্ষা করাতে পারত। চাইলে যে মুহূর্তে স্বচ্ছ তার কপালে ঠোঁট ছোঁয়া সেই মুহূর্তেই সজোরে একটা থাপ্পড় বসাতে পারত। কি হলো হঠাৎ? গত দুই দিনের জ্বরে পড়ে থাকা স্বচ্ছ সেবা করতে করতে দুর্বল হয়ে গেল। দুর্বল তো সে বরাবরই, কিন্তু প্রকাশ করে ফেলল। স্বচ্ছ সারা রাত অপেক্ষা করবে এটা ভেবে তার মায় বা হলো কেন? দুদিন পর সম্পর্কটা থাকবে না বলে, নাকি কয়েকটা শাড়ি গিফট করেছে বলে গলে গিয়েছে? লোভী মেয়েদের মতো গিফট পেয়েই নরম হয়ে গিয়েছে। সোহা নিজেই নিজের মনকে এতগুলো প্রশ্ন করে থমকে যায়। অন্যদিকে ফিরে বলে, জানি না কেন গিয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে যাওয়া উচিত হয়নি। আমি কি করে এইরকম কাজটা করতে পারলাম ভেবেই পাচ্ছি না। রাগ হচ্ছে। সোহা কথাটা বলে শেষ করতেই পেছনে থেকে শুনে গেল চেনা পুরুষালী কণ্ঠ, কারণ তুমি আমায় ভালোবাসো সুহাসিনী। সোহা নাক ফুলায় রেগে। সবসময় স্বচ্ছর এই অতি কনফিডেন্স বা অহংকারী ভাবটা সহ্য হয় না তার। দাঁতে দাঁত চেপে বলে উঠে, ভুলেও না, আমি আপনাকে ভালোবাসি না অস্বচ্ছ সাহেব, ঘৃণা করি। স্বচ্ছ পকেট হাত গুজে হাসে, ঠোঁট এলিয়ে বলে, আমি যে বিপরীত দেখতে পাচ্ছি। সোহার গা জ্বলে যেন। নিজের এহেন পরাজয় সহ্য করতে না পেরে শুধাল, অসহ্য লাগছে আপনার হাসিটা। ততক্ষণে গাড়ি এসে দাঁড়িয়েছে স্বচ্ছদের সামনে।
গাড়িটা ভাড়া করা, স্বচ্ছ একটু আগেই কল করে বলেছিল। চলে এসেছে দেখে স্বস্তি মিলল। কখন না জানি ডেভিল দাদাভাই এসে সমস্যা বাঁধিয়ে দেয়, বলা তো যায় না। স্বচ্ছ ছোট শ্বাস ফেলে বলে, গাড়ি চলে এসেছে, উঠে বসো। সোহা এদিক ওদিক তাকায়। দাদাকে না দেখতে পেয়ে ভ্রু বাঁকিয়ে বলে, দাদা কোথায়? স্বচ্ছ মুহূর্তেই একটা মিথ্যা বলল। জানালো, তোমার দাদাজান বলেছে আমার সাথে যেতে। সোহা মেনে নেয় না, বরং বলে, দাদাজান এটা কখনোই বলবে না। রাহা তুমি বলো, বলেছে কিনা? রাহা গোল গোল চোখে তাকায়। কি বলবে? দাদা বলেছে এটা বলবে, বুঝে উঠে না। একবার স্বচ্ছ তো একবার সোহার দিকে তাকাতেই স্বচ্ছ ফোন বের করল। বলল, তোমার দাদাজানকেই কল দিচ্ছি ওকে, উনিই বলুক। তারপর কল দিল। সোহা আর রাহার থেকে কিছুটা দূরে সরে গিয়ে ফোন কানে চেপে হাসল। দাদাজান কল তুলতেই হেসে বলল, ডিয়ার দাদাজান, রুম থেকে বের হয়েছেন। দাদাজান রাগ ফুসে যেন দাঁতে দাঁত চেপে তীব্র ক্ষোভ নিয়ে বলে উঠে, হতচ্ছাড়া। স্বচ্ছ তখন পেট ফেটে হাসি পায়। বলে, শুনুন, আমার হাতে 15 দিন সময় দিয়েছেন, আমি মেনে নিয়েছি ভদ্র ছেলের মতো। হিসেব অনুযায়ী আপনার নাতনি এখনও আমার বউ, আমাদের বিচ্ছেদ হয়নি। আপনার কথা অনুযায়ী আমি যেভাবেই হোক 15 দিনের মধ্যে আপনার নাতনির মন জয় করতে পারলেই হবে, তাই না? সে অনুসারে বউ নিয়ে যেতে চাচ্ছি। যে কয়টা দিন সময় আছে সে কয়টা দিনই সে আমার সাথে থাকবে। এরপর আপনার কাছে পাঠিয়ে দিব। তারপর তার মতামত শুনে আপনি বিচার করবেন যা ইচ্ছে। ওকে। দাদাজান রেগে শুধায়, ফাজলা মো করছো? ফাজলামো তো আপনি করছেন। এখনও সে আমার বউ, আর আপনি একজনের সাথে বিবাহ বন্ধনে থাকা অবস্থাতেই অন্য কোথাও অন্য ছেলের সাথে বিয়ে দিতে চাইছেন, তা নিয়ে আবার আমারই সামনে আলোচনা করছেন। সাহস কত! একজনের বউ অন্যজনের সাথে বিয়ে দেওয়ার মতো নোংরামো দুনিয়াতে আর হয়? বলুন। আমি চাইলে বউহরণের কেস দিয়ে আপনার নামে মামলা ঠুকতে পারি দাদাজান। দাদাজান পাল্টা রাগ নিয়ে মুহূর্তেই বললেন, একথা পোপর দিব বেয়াদব ছেলে। স্বচ্ছ ঠোঁট বাঁকিয়ে হাসে, বলে, যেটাই দিন, এখন বউ নিয়ে যাওয়ার অনুমতি দিন। যদি না দেন তাহলে কিন্তু কিডন্যাপ করে নিয়ে যাব, নিরুদ্দেশ হয়ে যাব বছর খানেকের জন্য। যা যা অধিকার খাটানো যায় সব খাটাব, তারপর 3 বাচ্চার বাপ হয়ে আপনার সামনে হাজির হব। এবার বলুন কোনটা পছন্দ আপনার? ভালো পথ নাকি বাঁকানো পথ? এরপর কয়েক মুহূর্ত দাদাজান চুপি থাকলেন। তারপর কি বুঝে শুনে অনেকটা সময় পর মুখ খুললেন, আমার নাতনির উপর আমার বিশ্বাস আছে। কয়েকটা দিন তোমার সাথে থাকলে তোমার উপর সে গলে যাবে না। সেহেতু অনুমতিটা দিচ্ছি নিয়ে যাওয়ার, কিন্তু শর্ত আছে। কি শর্ত? গম্ভীর স্বরে ভেসে আসে, ওর সাথে জোরজবরদস্তি করতে পারবে না, কোনোরকম অধিকার খাটাতে পারবে না। ও তোমার বউ এটা সঠিক হলেও বউগত অধিকার প্রয়োগ করলে কিন্তু তোমার পুরুষটাকেই আমি ভ্যানিশ করে দিব, মনে থাকবে। স্বচ্ছ হাসে, হেসে শুধায়, আপনি একটু বেশি ফাস্ট দাদাজান। বউ নিয়ে যাচ্ছে বলেই যে বাসর সেরে ফেলবো এটা তো বলিনি। স্বচ্ছ অতটাও কন্ট্রোলেস না, জিভ টেনে ছিঁড়ে ফেলবো অসভ্য ছেলে। যা ইচ্ছে ছিঁড়ে ফেলতে পারুন, আপাতত আপনার নাতনিকে বলুন আমার সাথে যেতে।
শত হোক সে তো আপনারই নাতনি, আজ তো এক ঘাড় তারা। কথাটুকু বলেই দু পা বাড়িয়ে সোহাকে ফোন দিল। দাদাজান ফোনে সোহাকে কি বলল তা শোনা গেল না ঠিক, তবে তারপর পরই সোহাকে গাড়িতে উঠে বসতে দেখা গেল। একদম চুপচাপ হয়ে। পাশাপাশি স্বচ্ছ বসল। গাড়ি চলল আপনগতিতে। সোহা অনেকটা সময় চুপ থাকার পরই হঠাৎ স্বচ্ছর দিকে তাকালো। বলল, আবারও খেলছেন? আমি কি খেলার বস্তু স্বচ্ছ? আপনি আর দাদাজান আমায় নিয়ে খেলছেন, প্রতিযোগিতায় নেমেছেন। স্বচ্ছ তাকায়। খেলছে? সে তো সুহাসিনীকে নিয়ে খেলছে না, খেলাটায় নেমেছে সে সুহাসিনীকে পাওয়ার জন্য। স্বচ্ছ দীর্ঘশ্বাস টেনে শান্ত স্বরে জানায়, উদ্দেশ্য যখন তুমি তখন সবকিছুতেই রাজি আমি, খেলায় জিততেও। সোহা হতাশ। জানায়, তাই বলে আমায় খেলনা বানাচ্ছেন, নিচে নামাচ্ছেন। তুমি খেলনা নও সুহাসিনী, তুমি তো বিচারক। দিন শেষে তোমার সিদ্ধান্তেই বিজয়ী ঘোষিত হবে। বিশ্বাস করো, আমি এক বিন্দুও জোর করব না তোমায়, এক বিন্দুও ছুব না। এইটুকু বিশ্বাস অন্তত রাখো আমার প্রতি। সোহা মৃদু হাসে। জানালার ধারে তাকিয়ে জানতে চায়, যদি বিজয়ী না হন কি করবেন? স্বচ্ছ হাসে। হেসে বলে, সর্বপ্রথম প্লেনের টিকিট কাটুক, দেশ ছেড়ে চলে যাব আবারও। যখন দেশে মাঝে মাঝে ফিরব তখন তোমাকে অন্যের স্ত্রী রূপে দেখব দুই পলক, আড়ালে আবড়ালে। কথাটুকু বলেই দীর্ঘশ্বাস টানে সে। আসলেই সুহাসিনীকে অনর্থ কারো স্ত্রী রূপে দেখতে পারবে সে। রাগে টগবগ করবে না শরীরের সমস্ত রক্তকণিকা। স্বচ্ছ ফের শান্ত স্বরে বলে, ভালোবেসে যদি আমায় চাও আমিও তোমায় ভালোবেসে আজীবন আগলে রাখবো সুহাসিনী। এতটা ভালোবাসায় মুড়িয়ে রাখবো যে ফের কখনো অভিযোগ করতে পারবে না, ঘৃণা করতে পারবে না। সোহা হাসে। অবহেলা নিয়ে বলে, সেই আশা অপূর্ণই থাকবে। বর্তমানে আমি আপনাকে শুধু ঘৃণাই করি স্বচ্ছ। আর ঘৃণা করার কারণটা হলো আপনার ছন্ন ছাড়া বামডুলের স্বভাবটা। এসব খামখেয়ালিপনা করে জীবনে কখনো দুঃখ না করলেই হয়। ঘৃণাও ভালোবাসার রূপ, ভালোবাসার রূপ, কিন্তু ভালোবাসা নয় স্বচ্ছ। যাকে ঘৃণা করা যায় তার প্রতি শুধু তিক্ততাই কাজ করে, যেমনটা আপনার প্রতি কাজ করে। স্বচ্ছ এই পর্যায়ে গাড়ির সিটে গায়ে এলিয়ে দেয়। বুকে হাত গুজে ক্লান্ত চোখে তাকায় সোহার দিকে। চোখে মুখে একগুচ্ছ বিরক্তি আর ঘৃণা। স্বচ্ছর বুক কেমন করে। এই এত এত ঘৃণার মাঝে সে ভালোবাসা কুড়িয়ে নিতে পারবে? এই কয়টা দিনে সুহাসিনীর কঠিন হৃদয় যদি না বলে হারিয়ে ফেলবে, সুহাসিনী অন্য কারো হয়ে যাবে। স্বচ্ছ দীর্ঘশ্বাস ফেলে করুণ চাহনিতে চেয়ে থেকে মনে মনে ভাবে, সুহাসিনী, আমায় কি সত্যিই মেনে নেওয়া যায় না আর? সত্যিই ভালোবাসা যায় না আর? শুধুই ঘৃণা করা যায়। ঘৃণা করে হলেও শুধু আমারই থেকে যাও না সুহাসিনী, অন্য কারোর না হও। ছুটি গত 2 দিন হলো সাদকে এড়িয়ে গিয়েছে কেবলই আবিরের জন্য। সাদ কেন, দুনিয়ার কোন পুরুষের দিকেই তাকায়নি অবধি সে। বিনিময়ে চেয়েছে আবিরের কণ্ঠ শোনার আবদার, একটুখানি কথোপকথন। অথচ আবির তো আবিরই, বরাবরের মতোই এড়িয়ে যায় ছুটি মেয়েটাকে। ছুটি যখন কল দিতে দিতে ক্লান্ত, ঠিক তখনই এক পরন্ত বিকেলে আবিরের কল এল।
জানালো, ছুটি 2 সপ্তাহ পর আবারও দেশ ছাড়ব। ছুটি নেই বেশি দিন। আমি চাইছিলাম বিয়ে করতে। আচমকা ঝটকায় ছুটি নির্বাক হয়ে তাকিয়ে থাকে। আবির ভাই বিয়ে করতে চাইছে। কাকে বিয়ে করবে? তাকেই। ছুটি মিনমিনে স্বরে বলে উঠল, বিয়ে করবেন? আবির লম্বা শ্বাস টানে, বলে, তুই কি 2 সপ্তাহের জন্য আমার বউ হবি? ছুটি বিস্ময়ে চোখ গোল গোল করে তাকায়। কিসব কথাবার্তা, বিশ্বাস হয় না তার। অস্থির লাগে। শুধায়, বউ? আমি? আবির চাপা রাগ নিয়ে বলে, অন্য কেউ হলে খুশি হবি। ছুটি ফের বিস্ময় এবং অবাকের সাথে শুধায়, তুমি সত্যিই বলছো আবির ভাই? আমার কাছে সব কেমন নাটকীয় মনে হচ্ছে। কেন? ছুটি কিছুক্ষণ নীরব থাকে। অতঃপর বলে, এতকাল তো ইগনোর করলে তুমি। আমাকে এমনভাবে রেখেছিলে জীবনে যেন তুমি আমার চেনে না। তারপর হুট করেই ভালোবাসার কথা বলা, তারপর বিয়ের কথা, কেমন যেন অবিশ্বাস্য নয়। আবির ফোঁস করে শ্বাস টানে। রাগ রাগ কণ্ঠে বলে, বিশ্বাস করতে পারলে বলিস। রাখলাম। কথাটুকু বলেই কল রাখল আবির। ছুটি তখনও ড্যাবাড্যাব করে চেয়ে আছে। আবির ভাই কি বলল তাকে? বউ হতে বলল। ছুটি বিড়বিড় করে ফোনের দিকে চেয়ে শুধায়, রেখে দিল। কি বলল আবির ভাই? গাড়ির যে সিটটাতে স্বচ্ছ বসা ছিল সে সিটটা ফাঁকা আছে মিনিট 20 হলো। গাড়িটা সাইড করে এক জায়গায় রাখা হয়েছে। আর তারপরই স্বচ্ছ গাড়ি থেকে নেমে যে কোথায় গিয়েছে কে জানে। সোহা বিরক্ত হয়। এপাশ ওপাশ চেয়ে গাড়ি থেকে যখন নেমে দাঁড়াবে ঠিক তখনই দেখা মিলল স্বচ্ছ। খাবারের তিনটা প্যাকেট হাতে। একটা প্যাকেট সামনের ড্রাইভারের হাতে তুলে দিয়ে খেতে বলে, বাকি দুটো প্যাকেট নিয়ে স্বচ্ছ গাড়িতে উঠল। পানির বোতলের ডাকনা খুলতে খুলতে তাকালো সোহার দিকে। পরপরই মুখে পানি ঢালে। গিলে নিয়ে কৌতুক স্বরে বলে উঠে, ইসস, আমার অপেক্ষা করতে করতে তো তোমার মুখটা চুপসে গিয়েছে একেবারে সুহাসিনী। এত বেশি চোখে হারাও আমায়। সোহা কেমন করে তাকায়। বিরক্ত স্বরে বলে উঠে, ভূতে পেয়েছে আমায় যে আপনাকে চোখে হারাবো আমি। স্বচ্ছ ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করে, হারাও না? সোহা তখন ফোঁসফোঁস করতে করতে উত্তর করে, দরকার পড়লে হরর মুভির ভূতগুলোকে চোখে হারাবো স্বচ্ছ, তবুও আপনাকে নয়। স্বচ্ছ দাঁত কেলিয়ে হাসে। মজা করে বলে, তাহলে তোমার জন্য ভূত হতেও রাজি আছি। ভূত হলে চোখে হারাবে তাহলে। আপনি একটা পাগল স্বচ্ছ। স্বচ্ছ খাবারের প্যাকেট খুলতে লাগে। সোহার দিকে এক পলক চেয়ে শুধায়, তুমি একটা আস্ত নেশা সুহাসিনী। কথাটুকু বলেই খাবারের লোকমা তুলে ধরল সোহার মুখের সামনে। আকস্মিক এই কাণ্ডে সোহা ব্যাবাচাকা খায়। স্বচ্ছ কি তাকে খাইয়ে দেওয়ার উদ্দেশ্যে খাবার মুখের সামনে ধরেছে, নাকি এমনি? দ্বিধান্বিত চাহনিতে তাকিয়ে থেকে বলে, আমার খাবার। স্বচ্ছ হাসে। আরেকটু এগিয়ে ধরে বলে, খাইয়ে দিব। সোহা তৎক্ষণাৎ বিস্ময় নিয়ে তাকায়। স্বচ্ছ কিনা তাকে খাইয়ে দিবে, তাও এই মাঝ রাস্তায় গাড়িতে। এসব কি নতুন রকমের ঢং? সোহা সঙ্গে সঙ্গেই সুচালো কণ্ঠে বলে উঠল, আমি কি ছোট বাচ্চা? স্বচ্ছ মাথা দুলায়। সঙ্গে সঙ্গেই বাধ্যগত গম্ভীর স্বরে উত্তর করে, একদমই নয়, বড় বাচ্চা। তাহলে কেন মনে হচ্ছে যে আমি নিজ হাতে খেতে পারবো না? স্বচ্ছ করুণ ভঙ্গিতে তাকায়। একটাই বউ তার। কোন জন্মে কোন পাপ করেছিল যে বউটাকে পাত্তা না দিয়ে সে 4 বছর আগে বহুত বড় একটা ভুল করে বসেছিল। এমন যদি জানতো তাহলে তো সে এই মেয়েটাকে সর্বপ্রথম মুহূর্তটা থেকে মাথায় তুলে রাখত। কে জানতো যে 4 বছর পর এসে এই একটা মেয়ের প্রেমে স্বচ্ছ এমন বেফাসভাবে ফেসে যাবে? কে জানতো? স্বচ্ছ ছোট শ্বাস ফেলে জানায়, খেতে পারবে না তা তো বলিনি। তবে স্বচ্ছ না পেরে বউকে খাইয়ে দিতে অজুহাত খুঁজল। কারণ এই মেয়ে জন্মগত ঘাটতারা। দেখা গেল হাতের গ্রাসটুকু তো গিললি না, বরং স্বচ্ছর মুখে ছুঁড়ে মারবে। তাই তো অজুহাত স্বরূপ বলে উঠল, তুমি আমায় জ্বরের সময় খাইয়ে দিয়েছিলে সুহাসিনী, আমিও এখন খাইয়ে দিলে শোধবোধ হয়ে যাবে। শত হোক আমি কারো ঋণ রাখতে চাই না সুহাসিনী। তাই নাকি? স্বচ্ছ মাথা নাড়ে। খাবার নেওয়া হাতটা এগিয়ে ধরে বলে উঠে, হা করো। সোহা হা করে। মুখে নেয় স্বচ্ছর হাতের খাবারটুকু। আর তখনই নিজের ঠোঁটজোড়ার স্পর্শ লাগে স্বচ্ছর হাতের আঙ্গুলে। স্বচ্ছ কেমন করে যেন চায় তাকিয়ে থাকে। সোহার খাবার খাওয়াটাও মুহূর্তের জন্য অপরূপ মনে হলো তার। সঙ্গে সঙ্গে চোখ গেল সোহার ঠোঁটেও। এককেনায় একটা ভাত লেগে আছে। স্বচ্ছ কিছুক্ষণ চেয়ে থেকে আঙ্গুল দিয়ে সে ভাতটা সরিয়ে নিয়ে বলল, তোমার ঠোঁটজোড়াও সুন্দর সুহাসিনী। এই প্রথম তোমার ঠোঁটের স্পর্শ পেলাম, তাও হাতের আঙ্গুলে।
বড়ই দুঃখ।
সোহা খাবার খেতে খেতেও রেগে তাকায়। ভরা মুখেই বলে, আপনার মনটা আসলেই অস্বচ্ছ। স্বচ্ছতার কানাকরেও দেখতে পাচ্ছি না। স্বচ্ছ মুখ ফুলিয়ে খাবারের অপর গ্রাসটা এগিয়ে দিয়ে বলে উঠে, দোষ তো তোমার, ঠোঁট লাগিয়েছ কেন আমার আঙ্গুলে? আপনাকে খাইয়ে দিতে বলেছি আমি। লাগবে না খাইয়ে দেওয়া? দিব। আমার যখন মন চেয়ে তখন বউকে অবশ্যই খাইয়ে দিব। সোহা খাবার চিবোতে চিবোতে অন্য পাশ ফিরে বসল। বিরক্ত কণ্ঠে সুধাল, ছোট বাচ্চাদের মতো বউ বউ করবেন না স্বচ্ছ। বিচ্ছিরি শোনায়। স্বচ্ছ বউ বউ করে না এবারে, চুপ থাকে না। অতপর অনেকটা সময় পর সোহার ঠোঁটের কোণে খাবারের ঝুলি লেগে গেল। স্বচ্ছ তা দেখে হেসে বললেন, তোমার ঠোঁটের কোণায় খাবার লেগে আছে তো? স্বচ্ছ এবারে ফিসফিস স্বরেই বলল, যদি ড্রাইভার মামা না থাকতো তাহলে তোমার ঠোঁটের খাবারগুলো আমার পেটে চালান করার ব্যবস্থা করতাম। সোহা ভ্রু বাঁকিয়ে তাকায়। তোরাত করে বলে, সবকিছুতেই বেশি বকেন। স্বচ্ছ ততক্ষণে হাত বাড়িয়ে সোহার ঠোঁটের কোণে লেগে থাকা ঝোলটুকু আঙ্গুলে নিল। পরমুহূর্তে তার জিভে ছুঁয়ে মজা করে বলল, টেস্টি। সোহা গা ঝালানো ভঙ্গিতে বলে, বক্সের খাবারগুলো টেস্টি না। স্বচ্ছ ঠোঁট বাঁকায়। ফের সোহাকে বিরক্ত আর জ্বালাতে বলে উঠে, বা তোমার ঠোঁটেটা বেশি টেস্টি। সোহা হুঁশিয়ারি দিয়ে বলল, ফ্লার্ট করবেন না একদম, মেজাজ খারাপ এমনিতেই। স্বচ্ছ হাসে, বলে, আচ্ছা ফ্লার্ট করব না, প্রেম প্রেম কথা বলবো। এই পর্যায়ে সোহা এমনভাবে তাকালো যেন গিলে নিবে সে স্বচ্ছকে।
স্বচ্ছ বুকে হাত রাখে। কাতর গলায় বলে, ওভাবে তাকাতে নেই। বুক কেমন করে সুহাসিনী। স্বচ্ছদের গাড়িটা যখন ঢাকায় পৌঁছালো, অর্থাৎ বাসা থেকে ঘণ্টা খানের দূরত্ব ছিল, ঠিক তখনই আচমকা ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। হুট করেই বা পাশের রাস্তাটা থেকে ছুটে এল অনিয়ন্ত্রিত এক ট্রাক। স্বচ্ছ যখন বা পাশ ফিরে চাইল, সর্বপ্রথম এই দৃশ্য দেখে অবাক হয় সে। এক নজর তাকায় বা পাশে বসে থাকা সোহার দিকে। স্বচ্ছর বুক কাঁপে। এক মুহূর্তেই সোহাকে এনে বসায় ডান পাশে। পরমুহূর্তেই পান পাশের দরজাটা খুলে সোহাকে ধাক্কা দিয়ে ফেলে রাস্তার অমসৃণ জমিটায়। আকস্মিক ঘটনাটায় সোহা স্তব্ধ হয়ে তাকায়। সেকেন্ডের মধ্যে বিরাট রকমের আওয়াজ পেয়ে সামনে তাকাতেই চোখে পড়ল ট্রাকের সামনে থাকা কাটাকে। বিকৃত আকৃতির দেখাচ্ছে কাটাকে এখন। সোহার কলিজা থমকে যায়। দ্রুত পায়ে এগিয়ে গিয়ে গাড়ির এক কোনায় স্বচ্ছকে দেখে। গাড়ির দরজাটা খোলা থাকাতে দ্রুত গিয়ে বসে সে। স্বচ্ছকে ভালো করে দেখার আগেই স্বচ্ছ হাত বাড়িয়ে সোহার মুখ ছুঁয়ে নরম হাতে হাত বুলিয়ে বলে, ঠিক আছো সুহাসিনী? ব্যথা পেয়েছ? লেগেছে কোথাও? এই সুহাসিনী, কথা বলো। সোহা তাকায়। আকস্মিক রাস্তায় পড়াটাতে হাত পায়ের কিছুটা চিড়ে গেছে তার, ব্যথা পেয়েছে, কিন্তু পরমুহূর্তেই স্বচ্ছর দিকে তাকিয়ে সে থমকে যায়। কপালে কাচ ফুটে আছে ছেলেটার। মাথা থেকে গলগল করে রক্ত ছুটছে। মাথার চুলগুলো অবধি রক্তে ভিজে লেপটে আছে। সোহার রক্তে ফোবিয়া আছে। এত এত রক্ত দেখেই তার গা গুলিয়ে উঠে। শরীর নুইয়ে আসে, তবুও মস্তিষ্কে ঘুরে, স্বচ্ছ কিছু হবে না তো? ভালো থাকবে তো? সোহা হাত বাড়ায়। কাপা কাপা স্বরে বলে উঠে, ইস স্বচ্ছ, এই স্বচ্ছ, আপনার এত রক্ত, এত রক্ত কেন স্বচ্ছ? আপনার মাথা। সোহার পাগল পাগল লাগে। কিসব প্রশ্ন করছে বা প্রলাপ বকছে তা হয়তো সে নিজেও জানে না। স্বচ্ছ সোহার এলোমেলো প্রশ্ন শুনে আলতো হাসে। সোহার কপালের দিকে একটুখানি কেটে গেছে। সে অংশটুকুতেই আঙ্গুল বুলিয়ে বলে, সরি ধাক্কা দেওয়ার জন্য। তোমার কপাল কেটে গেছে সুহাসিনী, ব্যথা করছে? সোহা এবার কান্না করে দেয়। চোখ গলিয়ে পানি বের হয়ে আসে তার। হামলে পড়ে স্বচ্ছর দিকে। আটকে আসা স্বরে বলতে থাকে, আপনার আপনার রক্ত স্বচ্ছ, কতগুলো রক্ত স্বচ্ছ, আপনার কতগুলো রক্ত গড়িয়ে যাচ্ছে। কি করব আমি, কি করব বলুন না? আপনি তো মরে যাবেন স্বচ্ছ। রক্ত আটকাব কি করে? প্লিজ প্লিজ স্বচ্ছ, সুস্থ থাকুন না। আগের মতো মজা করুন, জ্বালান সব মেনে নিব আমি, প্লিজ। স্বচ্ছ সোহার কথা শুনে হাসে। সোহা পাগলের মতো বকছে তখনও। তার নিজের শরীরের ভর ছাড়ছে স্বচ্ছ শরীরের উপরে। হাত পা কাঁপছে মেয়েটার। স্বচ্ছ হয়তো বুঝতে পারছে নিজের যন্ত্রণা, হয়তো বুঝতে পারছে বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ। তবুও মজার স্বরে সোহাকে আশ্বাস দিতে বলে, বোকা মেয়ে, এত সহজে মরব না আমি। তোমার ভালোবাসা পাওয়া বাকি তো আমার। সোহা তখনও নিজের মতো প্রলাপ বকছে বিড়বিড় করে।
আপনার রক্তগুলা কি করে থামাব স্বচ্ছ? আপনার সব রক্ত তো বের। স্বচ্ছ ফের কথা থামাতে বলে, ব্লাড ফোবিয়া আছে তোমার, কাঁপছ তুমি। কণ্ঠ কাঁপছে। সোহা ডুকরে কেঁদে উঠে। ততক্ষণে চোখে পড়ে সামনের সিটে বসে থাকা ড্রাইভারকেও। রক্তাক্ত দেহ, নড়চড় নেই। সোহা খামচে ধরে স্বচ্ছ রক্তাক্ত শার্টখানা। কেঁদে কেঁদে বলে উঠে, স্বচ্ছ, আপনার কিছু হবে না, কথা দিন, কিছুই হবে না আপনার। শুনুন শুনুন, আমি আপনাকে ভালোবাসি স্বচ্ছ।
দীর্ঘ 4 বছর ধরে ভালোবেসে আসছে স্বচ্ছ। স্বচ্ছ অল্প হাসে।
যন্ত্রণায় চোখ বুজে আসছে তার। মাথা চিরচির করছে। চোখ বুজে আসছে নিমিষেই। তবু প্রেয়সীর সামনে চোখ বুঝা যাবে না, নয়তো মেয়েটা কান্না করবে, ভেঙে পড়বে। ঠোঁট এলেই বলে, তুমি হয়তো বিশ্বাস করবে না সুহাসিনী, কিন্তু তুমিও আমার প্রথম অনুভূতি। বিশ্বাস করো, এটা মিথ্যে নয়। মৃত্যুর মুখে দাঁড়িয়ে মিথ্যে বলবো না আমি সুহাসিনী। সোহা কাঁদতে কাঁদতেই জড়িয়ে ধরল স্বচ্ছকে। শরীরের ভর ছেড়ে দিল স্বচ্ছর উপর। কয়েক সেকেন্ড যেতেই অতিরিক্ত চিন্তা, অস্থিরতা আর ব্লাড ফোবিয়ার কারণে জ্ঞান হারালো সোহা। স্বচ্ছ মিনমিনি চোখে চেয়ে থাকে। জড়িয়ে থাকে সোহার শরীরটা। আশপাশে মানুষ চোখে আসে, আওয়াজ ভেসে আসে কানে, আর স্বচ্ছর চোখজোড়া বুঝে আসে ক্রমশ। তবুও স্বচ্ছ চোখ বুঝতে চায় না। যদি এটা শেষবার হয়, যদি আর চোখ খোলা না হয়, তার চাইতে তার সুহাসিনীকে একটু মন ভরে দেখেই নিক না হয় চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।